আমার ছেলেকে রেখে আমি বাসায় একটা মুহূর্ত থাকতে পারবো না।
তবু আমি যেন আমার অরিত্রকে পাই।
বাবা মায়ের একমাত্র আদরের ধন অরিত্র হাসান গত ছয় জুলাই বন্ধুদের সঙ্গে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছিল। নেমেছিল সেই নীল অথৈ সাগরে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই দিন সাগরের ঢেউ নেয় তিন বন্ধুকে। এরপর দুজনের নিথর দেহ ফিরিয়ে দেয় সমুদ্র। কিন্তু একমাত্র সন্তান অরিত্র আজও নিখোঁজ। অথৈ সাগরে যেন এখনও লুকিয়ে রেখেছে তার নিথর শরীরটা। ফিরিয়ে দিচ্ছে না প্রিয় সন্তানকে তার প্রিয় মা বাবার কাছে। বাবা সাকিব হাসান আর মা তেরো দিন ধরে পাগলের মতো ছুটে বেড়াচ্ছেন কক্সবাজারের প্রতিটি কোনা কোনা। আজান দিচ্ছেন সমুদ্রের পাড়ে, আল্লাহর কাছে প্রার্থনায় ভেঙে পড়ছেন। আশা করছেন হয়তো অলৌকিকভাবে একদিন ফিরে আসবে তাদের অরিত্র। হয়তো ফোন দিয়ে বলবে, বাবা আমাকে নিয়ে যাও না। কিন্তু না, দিন যায়, রাত যায়, ঢেউ আসে ঢেউ যায়, অরিত্র আর ফিরে আসে না। এই দীর্ঘ অপেক্ষা যেন এক জীবন্ত মৃত্যুর সমান। এই বেদনার কোনো ভাষা নেই, নেই কোনো শেষ প্রান্ত। অরিত্রর বাবা সাকিব হাসান এবং মা জাসমিন আক্তার গত তেরো দিন ধরে কক্সবাজার সৈকতের আনাচে কানাচে ছুটে বেড়াচ্ছেন। একমাত্র সন্তান অরিত্রকে খুঁজে পাওয়ার আশায় দিন রাত প্রার্থনা করছেন। সাকিব হাসানের মনে এখনও একটুখানি আশা জ্বলছে। তিনি বিশ্বাস করেন অরিত্র বেঁচে আছে। একদিন ফোন করে বলবে, বাবা আমাকে নিয়ে যাও না, মিরাক্কেল তো ঘটতেই পারে, ছেলেটাকে ছাড়া ঘরে ফিরব না আমরা, বলেন তিনি কান্না ভেজা কণ্ঠে। অরিত্রর বাবা সাকিব হাসান ঢাকার একটি ইংরেজি দৈনিক পত্রিকার সাংবাদিক। ছেলে নিখোঁজ হওয়ার পর স্ত্রী, ভাই ও পরিবারের কয়েকজন সদস্য নিয়ে তিনি সমুদ্র সৈকতে ছুটে আসেন। ছেলেকে খুঁজে পাবেন সেই আশায় সমুদ্র সৈকতের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন তিনি। জানতে চাইলে সাকিব হাসান আপেক্ষের সুরে বলেন, শুনেছি সাগরে যা নিয়ে যায় তা পুনরায় ফিরিয়ে দেয়, কিন্তু অরিত্রকে কেন ফিরিয়ে দিচ্ছে না? যে কোনো অবস্থায় আমি ছেলেকে চাই। সাকিব হাসান বলেন, ছয় জুলাই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা শেষে বন্ধুদের সঙ্গে কক্সবাজারে যাওয়ার কথা জানায় অরিত্র। তাকে যেতে বারণ করেছিলেন তিনি। পরদিন সকালে ফোনে জানতে পারেন অরিত্র সাগরে নিখোঁজ। এরপর কক্সবাজারে ছুটে আসেন। জ্যাসমিন আক্তারের বুক ভেঙে যাচ্ছে প্রত্যেকটি মুহূর্তে। তিনি বলেন, এই অথৈ সমুদ্রে তো আমি আমার ছেলেকে রেখে যেতে পারিনি, বাসায় একটা মুহূর্ত থাকতে পারবো না। যে কোনো অবস্থায় আমি আমার ছেলেকে ফিরে পেতে চাই। তিনি স্মরণ করেন সেই শেষ মুহূর্ত যখন অরিত্র সাগরে নামার আগে একটি ছবি পাঠিয়েছিল। ছবিটি দেখে আমি শুধু একটা ছোট্ট মেসেজ দিয়েছিলাম। ওই মেসেজটা সে রিসিভ করতে পারেনি। রাতে একটু রাগারাগিও করেছিলাম, বলেছিলাম, বাবা তুমি না জানিয়ে সেখানে গেছো, একটু সাবধান থাকো, ছবি তুলো, কিন্তু উপকূলে থাকো। কিন্তু সেই মেসেজ আর অরিত্রর কাছে পৌঁছায়নি। এক মায়ের আর্তনাদ, এক বাবার প্রার্থনা, এক জাতির দুঃখ। একটি সম্ভাবনাময় তরুণ যার হাসি মাখা মুখে ভরসা ছিল পরিবার, স্বপ্ন ছিল ভবিষ্যতের।
আজ সে নিখোঁজ, অথচ তার মা বাবা এখনও তাকে মৃত নয়, হারিয়ে যাওয়া প্রিয়জন মনে করে খুঁজে যাচ্ছেন। জানা যায়, গত ছয় জুলাই অরিত্র এবং তার বন্ধুরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পরীক্ষা শেষ করে উৎসবের মেজাজে কক্সবাজারে এসেছিলেন। সোমবার রাতে তারা একটি রিসোর্টে উঠেছিলেন। মঙ্গলবার ভোরে হিমছড়ি সৈকতে গোসল করতে নামে চার বন্ধু, কিন্তু উত্তাল সাগর আর গুপ্তখালের তীব্র স্রোত তাদের টেনে নেয়। ঘটনার আড়াই ঘণ্টা পর সাদমানের মরদেহ সৈকতে ভেসে ওঠে। পরদিন বুধবার সকালে নাজিরটাটেক শুটকির মহলে আসিফের মরদেহ উদ্ধার হয়, কিন্তু অরিত্রর কোনো সন্ধান মেলেনি। একজন সন্তানের হারিয়ে যাওয়া মানে শুধু একটি প্রাণের না ফেরা নয়, এটা মানে একটি পরিবারের পৃথিবী থেমে যাওয়া। অরিত্রর বাবা মা আজ চোখে ঘুম নেই, মুখে হাসি নেই। তাদের সব প্রার্থনা এখন একটাই, আমার ছেলেকে শুধু একবার দেখতে চাই। সাগরের নীরবতা এখন তাদের কান্নার প্রতিধ্বনি। অরিত্রের বন্ধুরা নেই, লাশ ফিরেছে, কিন্তু অরিত্র নেই, লাশও নেই। এই শূন্যতা কোনো ভাষায় প্রকাশ করা যায় না।